দশম শ্রেণীর স্টুডেন্টের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। প্রিয় ভাই বোনেরা, তোমরা জানতে চেয়েছো স্যার আপনি কি এখন বর্তমানে physics Dada অ্যাপে কি যুক্ত আছেন? উত্তর না। বর্তমান থেকে যে সমস্ত কোর্সগুলো আসছে স্যারের কাছে, আমি কিন্তু সেই কোর্সের সঙ্গে কিন্তু বর্তমানে physics Dada অ্যাপের সঙ্গে যুক্ত নেই। তবে আমি বর্তমানে দশম শ্রেণীর জন্য স্বতন্ত্রভাবে তোমাদের পাশে রয়েছি। এবার স্বতন্ত্রভাবে যখন রয়েছি তখন নিশ্চয়ই কোনো একটা তো প্ল্যাটফর্ম থেকে করাতে হবে। তাই আমি, সায়ক স্যার এবং Deva Sir, এই তিনজন স্যার একত্রিত হয়ে একই ছাদের তলায় যাতে স্টুডেন্টরা পরিষেবা পায় তার জন্য কিন্তু আমরা এই তিনটে চ্যানেল, আমাদের তিনজনের মধ্যে একটা চ্যানেলকে বেছে নিয়েছি, যাতে আমরা একাধিক ছাত্রছাত্রীর কাছে আমাদের পরিষেবা পৌঁছে দিতে পারি। তার জন্য আমরা Study Time এই চ্যানেলটিকে বেছে নিয়েছি এবং এই চ্যানেলেই তোমাদের এই তিনটে সাবজেক্ট তথা বিভিন্ন সাবজেক্টের ক্লাসগুলো পরিচালনা হবে। নমস্কার, ধন্যবাদ।